হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে অনেকদিন পর তোমাদের সামনে একটি লং ভিডিওর ব্লগ নিয়ে এসেছি। তো পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। তো আমি এখন চন্দ্রপুর, চন্দ্রপুর থেকে আমি এই ভাইদেরকে নিয়ে, দেখো, এই ভাইদেরকে নিয়ে আমি যাচ্ছি ডিমাতলি। কারণ আমি যাওয়ার কারণ হচ্ছে ওদের আজকে ফাইনাল একটা টুর্নামেন্ট আছে, ক্রিকেট টুর্নামেন্ট। তো সেখানে যাচ্ছি, ওরা খেলার জন্য যাচ্ছে। তো ওরা আজকে ফাইনালে যায়নি, কিন্তু ওদেরকে কিনে নেওয়া হয়েছে। ওরা বড় বড় যে কোনো মানে ক্রিকেট টুর্নামেন্ট, বড় বড় ইভেন্টে ওরা যায় খেলার জন্য। ওদেরকে হায়ারিং করে কিনে নিয়ে যায় সবাই, কারণ ওরা খুব ভালো খেলে, খুব ভালো করে ব্যাট করে, খুব ভালো ফিল্ডিং করে, খুব ভালো বোলিং করে। যারা যারা বড় বড় ইভেন্টে খেলা দিতে চাও বা প্লেয়ারের দরকার, ওদেরকে নিয়ে যেতে পারো, ওরা খুব ভালো খেলে। বলতে বলতে চলে আসলাম বরফাতরি। তো আশা করি জায়গাটা অনেকেরই চেনা। আমার জীবনে তো ভাই ক্রিকেট খেলাটা খুবই ফেভারিট, কিন্তু কার কার ক্রিকেট খেলার ফেভারিট তোমরা জানাবে। তো বলতে বলতে চলে আসলাম আমরা ডিমাতলি স্কুল মাঠে। এখানে হচ্ছে ক্রিকেট টুর্নামেন্টটা। তো সেখানে দু দলের প্লেয়ার সবাই এসেছে, কিন্তু এখানে বিচারক মণ্ডলীরা এখনও আসেনি। এখানে এমএলএ আসার কথা, প্রধান আসার কথা, কিন্তু ওরা এখনও আসেনি, তার জন্য একটু ওয়েট করছে। দেখো, এখানে ট্রফি রাখা আছে, এই ট্রফিগুলো দেওয়া হবে। আর এখানে আছে স্কোর বোর্ড, আর এখানে তোমার অ্যাঙ্কারিং করার লোকও আছে। তো সবাই চলে এসেছে, এখানে শুরু হয়ে গেল জাতীয় সঙ্গীত। তো জাতীয় সঙ্গীতের সাথে সাথে এখানে কিছু তোমার নৃত্য প্রতিযোগিতা হচ্ছিল, দেখো। আর এখানে বসে আছে বিচারক মণ্ডলীরা, এখানে এমএলএ আছে, প্রধান আছে, হ্যাঁ, গ্রামের মুরব্বীরা আছে। তো বলতে বলতে এখানে খেলা শুরু হয়ে গেছিলো। তো ভাই, যারা এখন ফিল্ডিং করেছে তারা প্রথমে ব্যাটিং পেয়েছিল, তারা ফিল্ডিং নিয়েছে, কিন্তু প্রথম যারা ব্যাটিং করছিল তারা 194 রান করেছে। তার মধ্যে একটা ছেলে, এই যে ছেলেটা ব্যাট করছে এখন, ও একাই করেছে 95। ভাই, এত ভালো খেলছিল, মানে বলে যেতে পারবো না। কিন্তু পরে ইনিংসে যারা ব্যাট করেছে তারা 195 টার্গেটে নেমেছিল, কিন্তু তারা 130 রানে অল আউট হয়ে যায়। তো ম্যাচটা তারা হেরে যায়, জিততে পারেনি। তো ভাই, খেলার মধ্যে তো হার জিত আছেই, সেটা বলে কোনো লাভ নেই। তো যারা প্রথম ব্যাট করেছিল তারাই জিতেছে, খুব ভালো রানে তারা জিতেছে। তো খেলা এখানেই শেষ, 130 রানে তারা অল আউট হয়ে গেছে। তো তাতে তাদের কিছু লোকের মন খারাপ বা কিছু খুশি, তো খেলার মধ্যে তো এটা থাকেই, কিছু খুশি থাকে, কিছু দুঃখে থাকে। তো এখানেই যারা জিতেছে তাদের ক্যাপ্টেন হচ্ছে উনি, ওনাকে কাপটা তুলে দেবেন। উনি হচ্ছেন, আমার মনে হয় উনি প্রধান এমএলএ, আমি জানি না হয়তো, কিন্তু 10,000 টাকা প্রাইজ মানি দিয়েছে আর এই কাপ ট্রফিটা দিয়েছে।
তো আমার মতো খেলা যারা ভালোবাসো, ক্রিকেট টুর্নামেন্ট যাদের ভালো লাগে, তো তারা সবাই like, comment, share করবেন। আর যারা যারা ক্রিকেট টুর্নামেন্টের জন্য প্লেয়ার দরকার, আমাকে নিশ্চয়ই বলবেন, আমি ওদের নাম্বার দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।